একটা কথা মাথায় রাখবি, ধর্ম বলে কিছু আছে, ধর্মের কল বাতাসে নড়ে। কিছু কিছু মানুষ আছে ভাবে যে ঠাকুরটা আমার একা, এই পৃথিবীতে যতগুলো ঠাকুর আছে সব ঠাকুর আমার বাপের কেনা। আবার কেউ কেউ ভাবে যে ঠাকুর নিয়ে ছেলে খেলা করাই যায়, ঠাকুর কি এসে বলতে যাচ্ছে নাকি? লুকিয়ে করাই যায়, বাট ঠাকুর সবই দেখতে পাচ্ছে, বলতে না আসুক, সব ঠাকুর হিসাবের খাতায় লিখে রাখে। তাই বলি সব জিনিস নিয়ে ছেলে খেলা যায় না। যেমন ঠাকুর কারোর বাপের একা কেনার নয়, ঠাকুর সবারই, সেরকম ঠাকুর নিয়ে ছেলে খেলা করাও যায় না। ধর্ম কর্ম বলে কিছু আছে, যেটা আমি মনে করি গলার জোরে সবকিছু বলা যায়, কিন্তু কিছুটা হলেও না একটু ঠাকুরকে ভয় পেতে হয়। যারা পাস না তাদের জন্য বললাম। হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবারও আরেকটা ভিডিও নিয়ে। এখন কটা বাজে জানো? এই তো জাস্ট বাড়িতে এলাম, দাঁড়াও কটা বাজে দেখে নি, ভুলে গেছি। 7:40 বাজে, সন্ধ্যে 7:40। তো এই বাড়িতে এসেছি এখন, মানে তোমাদের সামনে কিছুটা কথাও বলতে পারবো না, কারণ আমাকে রান্না করতে হবে। এক তরকারি ভাত কোনো রকমে রান্না করে খেয়েই দৌড়িয়েছি, আবার রান্না করতে হবে, প্লাস রাতের রান্না, প্লাস কালকের রান্না অবধি করে রাখতে হবে। সকালে শুধু আমার ভাতটা হবে, কালকের ভাতটা বাদ দিয়ে তরকারি ডাল সব কিছু করে রাখতে হবে একবেলাকার। কোনো কিচ্ছু করার নেই, কারণ আমার কাজ যা পড়ে গেছে, এখন ওই তরকারি ডালটা করবো। তাই জন্য তোমাদের সামনে বেশি বকবকও করতে পারবো না, কারণ কালকে গরম করে খেতে হবে। এখন এই দুদিন এরকমই চলবে, 1 তারিখ অবধি, 2 তারিখ থেকে ঠিকঠাক হবে, আর কি করা যাবে। তো যাই হোক, শর্টের মধ্যেই সারি। ধর্মের কল বাতাসে নড়ে, ধর্ম বলে কিছু আছে। একটা কথা জানিস তো পাঠা, তুই লোকের ক্ষতি করবি, তোর ক্ষতি ভগবান করবে, আপনা আপনি হবে। দেখ যেটা হতে চলছে না সেটা কিন্তু ঠিক হচ্ছে না। তুই একটু নর্ম ভদ্র হতে পারিস তো। দুটো মেয়েকে আজকে আমি তোকে বলবো, মেয়ে দুটো তো বাদ দে, আজ তোকে বলছি দুটো মেয়েকে ছেড়ে দে। তুই যদি বাঁচতে চাস দুটো মেয়েকে ছেড়ে দে। তুই বলিস না যে হ্যাঁ এই যে কুত্তা কুত্তা বলে যে ভাষাগুলো দিচ্ছিস, তারপরে অন্যের মেয়ের মাগুলোকে গালাগালি করছিস, তোর মা সতী আর সবার মা বাবা মানে খারাপ নোংরা, তুই যেটা বলছিস চল তোর কথাতেই হলো। তাহলে তোকে একটা কথা বলি, তুই তো ঠাকুর মানিস, তোর মা গীতা পড়ে, 63 বড়ি, গীতা পড়ে, কৃষ্ণ নাম জপ করে, ঠাকুর মানে। সত্যি কথায় চল, আমি এটা নিয়ে কোনো তর্কে যাবো না যে তোর মা ঠাকুর মানে না, আমি তর্কে যাব না, তোর মা ঠাকুর মানে। তাহলে তোর মা এই শিক্ষাটা কেন দিচ্ছে না? বাবা তুমি তো আমার বাবা, আমার ধন, একটা মানিক চান, তো তুমি এক কাজ করো বাবা, দুটো মেয়েকে ছেড়ে দিয়ে নিজের মতো জীবন বাঁচাও, কাজ করো। এই শিক্ষাটা তোর মা দিচ্ছে না? তো যদি তোর মা না দিয়ে থাকে, আমি বলছি, আমি তোর কেউ নই, কিন্তু আমি তোকে বলছি একটু শুনে দেখ, অনেক তো কাণ্ড হলো, অনেক তো অনেক কিছু হলো, তো তোকে একটা বলছি শোন, সরি কাশি চলে এলো, ওটাকে ইগনোর করো। তো তোকে একটা কথা বলছি, এই দুটো মেয়েকে ছেড়ে দে, এই দুটো মেয়ে তোর প্রেমে হাবুডুবু খাচ্ছে পাগল, আর সেটাকে নিয়ে তুই ভাবছিস পাবলিককে, দেখো পাবলিককে বোঝাতে চাইছিস, দেখো আমাকে এত ভালোবাসে আমি দোষী নই, মানে এটা বোঝাবার চেষ্টা করছিস, বাট অন্যদিকে ক্ষতি হয়ে যাচ্ছে এই মেয়ে দুটো, অন্যদিকে না আছড়া বাস দিয়ে দিচ্ছিস। তো এটা পাবলিককে না বোঝাতে গিয়ে তুই একটা কাজ কর যে এই মেয়ে দুটোকে ছেড়ে দে, মুখের সামনে বলে দে তোমাদেরকে আমাকে আর ভালোবাসতে হবে না, কেউ তো চাও কারোর মাধ্যমে আমাকে এই দুনিয়া থেকে সরিয়ে দিতে, কেউ আবার চাও হাত পা ভেঙে দিতে, দরকার নেই বাবা, তোমরা দুটোই হাঁটো, আমি আমার মতো একা থাকবো, বা আমি সোশ্যাল মিডিয়া ছাড়া অন্য মেয়েকে বিয়ে করব। পাঠা এটা একবার বলে দেখ তো, দেখি তো তোকে নিয়ে কে কটা ভিডিও নামায় আর কে কটা খারাপ কথা বলে তোকে আর তোর মাকে। চল একটু বল, যা, যদি তোর বাপ একটা হয়ে থাকে পাঠা, তুই বল তো, আজকে বাপ তুলে কথা বললাম, যা, তোর মাও যদি একটা হয়ে থাকে তুই বল। আমি তর্কে আর যাবো না, আমি তর্কের খাতিরেও যাবো না, আমি তোকে সিম্পল ভাবে কথাটা বললাম। চল, তুই কি এটা বোঝাতে চাইছিস পাবলিককে যে দেখো আমি তোমরা খারাপ বলছো তাও এই মেয়ে দুটো আমার কাছেই আসছে? এটা যদি তুই করতে থাকিস আর এটা যদি তোর মনের বাসনা থাকে পাবলিককে বোঝাতেই থাকবি যে আমি একা ভালো, আমার মা ভালো, আমার বাবা ভালো, তাই জন্য ওই মেয়ে দুটো রিটার্ন আসতে চায়, এটা নিয়ে যদি তুই ছেলে খেলা করিস, সোশ্যাল মিডিয়াতে বোঝাতে চাস এটা ছেলে খেলায়, ঠিক আছে, তাহলে এই মেয়ে দুটোরও জীবন শেষ হবে আর তোর জীবনেও তুই শান্তি পাবি না। লোকের কাছে তোকে মরণ কাল অব্দি গাল খেতে হবে। এসেছিস তো দুনিয়াতে, এসেছিস, একটু ভালো কিছু করে দেখা, একটু ভালো কিছু কর যাতে তোকে একটু তোর নাম করে মরণকালের আগে অব্দি। কিন্তু এইভাবে চলতে গেলে পাঠা হবে না। তুই যেভাবে গালাগালিগুলো কালকে দিয়েছিস না, এটা কিন্তু ঠিক করিসনি। সব থেকে বড় ব্যাপার হলো তুই তোর মানে মাকে ভালো বলছিস আর অন্যের মাকে গালাগালি দিচ্ছিস, এটা কি করে হয়? তাহলে তো আমরা এটা বলবোই, তাই না? আমাদের মুখ থেকে শুনছিস তোর খুব খারাপ লাগছে যে হ্যাঁ আমার মাকে গালাগালি দিলে আমি ছেড়ে কথা বলবো না, বলছিস না, তাহলে কেন দিচ্ছি তোর মাকে গালাগালিটা? হ্যাঁ, তোর মাকে কেন গালাগালি দিচ্ছি একটু বলবি? তুই অন্যের মাকে গালাগালি দিবি আর তোর মাকে তাহলে বলবো না? তাহলে অন্যের মা খারাপ, তোর মা কি সতী? এটা তো আমরা বলবোই, সবাই বলবে, প্রত্যেকটা মানুষ বলবে। তাই তোকে একটা কথা বলছি, নিজের মাকে সম্মান দিতে শেখ, তুই তোর মাকেও সম্মান দিস না, তাহলে অন্যের মাকে কি করে সম্মান দিবি পাঠা? নিজেকে ভালোবাসতে শেখ, নিজের মা বাবাকে ভালোবাসতে শেখ, তাহলে অন্যকে ভালো রাখতে পারবি। আর এই দুটো মেয়ের সাথে তোর জীবনে কোনোদিন শান্তি করে সংসার হবে না। এই দুটো মেয়ে তো তোর মধ্যে কি পেয়েছে আমি জানি না। আর 63 বুড়ি মানে তোর মা তো ভালোই বশ করতে পারে, সেই ঘোর তো এখনো কাটেনি, 12টা বছর না গেলে সেই ঘোর কাটে না যতদূর আমি জানি। তো সেটা বলছি তোকে একটা কথা শোন, তুই মুখের সামনে বলে দে যে আমি তোমাদের দিক থেকে সরে গেলাম, তোমরা তোমাদের মতো চলো, ফোনের নাম্বার দরকার হলে ব্লক করে দে, কোনো কথা নেই, কোনো কিচ্ছু নেই, তুই তোর মধ্যে ইউটিউবে ভিডিও করতে পারিস, যে যাই বলুক উত্তর দিস না, নইলে কাজ কর। দুটো মেয়েকে ছেড়ে দিয়ে ঝাড়াঝাপটা হয়ে সোশ্যাল মিডিয়া বাদ দিয়ে, মানে সোশ্যাল মিডিয়ার মেয়েদেরকে বাদ দিয়ে অন্য মেয়েকে বিয়ে কর, যে মেয়ে সোশ্যাল মিডিয়া করে না। দেখ তো তোর সুখে শান্তিতে জীবনটা কাটে কিনা। তুই যে কথায় কথায় আমাদেরকে অন্যের মা বাবাকে দোষ দিস, অন্যের মেয়ের মা বাবাকে, যেমন ঈশানীর মা বাবাকে দোষ দিস, যেমন পিঙ্কি পালকে, তপন পালকে দোষ দিস, এটা তাহলে আর হবে না। তুই এক কাজ কর, এইগুলোকে আজকের মধ্যে লাইভ কর, এগুলোকে বলে দে যে আমাকে নিয়ে কেউ এসো না, তোমরা তোমাদের মতো জীবন কাটাও, আমি আমার মতো জীবন কাটাবো। এটা সোশ্যাল মিডিয়াতে তুই বলে দে। হ্যাঁ, আগেও একবার কিন্তু তুই এই কথাটা বলেছিলিস, কিন্তু তুই আবার তলে তলে তাদের সাথে পীড়িত করিস, সেটা করতে যাস না, সেটা করলেও কিন্তু এইরকমই জীবন চলবে, ঠিক আছে? আজকে ভদ্র ভাষায় বললাম পাঠা, বুঝেছিস? অনেক কথা অনেক কিছু জানি। আর চ্যানেল হ্যাক দেখ পাঠা, যেটা করতে যাচ্ছিস ভুল কাজ করছিস, কিন্তু যার চ্যানেলটা হ্যাক করতে যাচ্ছিস তুই, এটা ভুল করছিস। আমি এখানে নামটা বললামই না, যার চ্যানেল হ্যাক করতে পাঠা যাচ্ছে, মানে গেছিল, ট্রাই করেই যাচ্ছে, ট্রাই করেই যাচ্ছে, ধরা তো আজ পড়ে গেছে, সেটা আমি আর বলবো না, যার করতে গেছিল সেই বলবে, আমি বলবো না। কারণ আমি এটুকুই বললাম, কারণ আমি এটুকু জানি সেই সময় আমাকে সে লাইনে নিয়েছিল, ঠিক আছে, তোর গলাটা ধরাবার জন্য।
হ্যাঁ, তুই কি ভেবেছিলিস আমি বুঝতে পারবো না ওটা তোর গলা কি গলা নয়? তা তোকে পাঠা বলছি, যে কাজটা করছিস খুব ভুল করছিস, চ্যানেল ক্ষতি করতে যাস না। তুইও যেমন এখানে এসছিস, কষ্ট করে চ্যানেলটাকে দাঁড় করিয়েছিস, সেরকম সেও করেছে, আমরাও করছি। লড়বার হলে সামনাসামনি লড়, কারোর চ্যানেল হ্যাক করে তুই বিশাল কিছু করতে পারবি না পাঠা, ঠিক আছে? আমি একটা কথা তোকে ভদ্র ভাষায় বলছি, লোকের ক্ষতি করলে নিজের ক্ষতি আগে হয়। তাই লোকের ক্ষতি করিস না, তোকে তাতে হাজার গাল দে, তোকে দেখতে পারবে না, ঠিক আছে? তুই যদি কারোর ক্ষতি নাও করিস তোকে মানুষ দেখতে পারবে না, চল, তাও তার ক্ষতি করতে যাস না, কারণ তার ক্ষতি করার জন্য ভগবান আছে, তোকে সেই দায়িত্বটা কেউ দেয়নি। আশা করি বুঝতে পারছিস। তাই তোকে একটা কথা বলি, লোকের ক্ষতি করলে সেই ক্ষতিটা নিজের দিকে কিন্তু আগে হয়, অন্যের জন্য গর্ত করবি, সেই গর্তটা তোকেই পড়তে হবে, সেই লোকটা পড়বে না বা সেই মানুষটা পড়বে না, বুঝতে পারছিস? আজকে তুই যে কাজটা করতে যাচ্ছিলিস, কাল থেকে ট্রাই করছিস, বাট হচ্ছে না, কিন্তু একটা ভুল করছিস তুই, তার ক্ষতিটা করতে চাইছিস তো হবে না। তার যদি ভগবান থাকে তার সাথে হবে না। দেখ ভগবান আছে বলে কিন্তু ধরাটাও পড়ে গেলি, ধরাটা পড়ে গেলি, তারও মাথায় বুদ্ধি আছে যে সোমাকে লাইনে নি। এত ব্যস্তর মধ্যে আমি খুব ব্যস্ত ছিলাম, তাও আমি তার কলটা ধরেছিলাম, আর তোকে কনফারেন্সে মানে তুই বারবার কল করছিলিস, গলা চেঞ্জ যতই কর, ধরা কিন্তু ঠিক তুই পড়েছিস, আমি তখন তোকে বুঝতে দিইনি, ঠিক আছে? তো এইটুকুই বললাম। তো বন্ধুরা, যার চ্যানেল হ্যাক করতে গেছিল সেই এসে ক্লিয়ার করবে, কারণ আমাকে সে বলতে না করেছে, বলেছে আমি এটা পুরোটা ক্লিয়ার করবো। তো যাই হোক, আমি এটুকুই বললাম, আমি বলতে চাই না, যার করতে চেয়েছিল সে এসে এখানে ডাইরেক্টলি বলবে। আর পাঠা, এখনো সুযোগ আছে জীবনে, কিছুই তুই জীবনটা পার করিসনি, সবে তো শুরু হয়েছে, এই বয়সে সবাই পড়াশোনা করছে, আর তুই এই বয়সে সংসার ধর্ম করেছিস দুবার, সংসার ধর্ম আদৌ করেছিস না ছ্যামরামো করেছিস সেটা বড় কথা নয়, চাল হাট করেছিস তো দুদিনের জন্য। তো তোকে একটা কথা বলছি, সময় আছে, সময় থাকতে নিজেকে শুধরে নে, তাহলে দেখবি লোকের কাছে গালাগালিও খাবি না, সবাই তোকে দেখতে না পারুক বাট তোকে গালাগালি দেবে না, তুই নোংরামোটাও করিস না, গালাগালিটাও খাবি না, বুঝেছিস? আশা করি বুঝতে পারছিস যে ভুল কাজগুলো করছিস, লোকের ক্ষতি করতে চাইছিস, লোকের মেয়েদের ক্ষতি করতে চাইছিস, মানে তুই প্রচুর পাপ কুড়াচ্ছিস, ভগবানও তোর ক্ষমা করবে না। আশা করি তুই এইটুকু শুনবি, জানি না তুই শুনবি এখন, আমি তো তোর চরম শত্রু, তোকে ভদ্র ভাষায় বললাম, এই যে আমার কাছেও খাচ্ছিস, লোকের কাছেও খাচ্ছিস, তাই বলছি দুটো মেয়েকে ছাড়। এই দুটো মেয়েকে তুই যদি ঘৃণা করতে থাকিস, দুটো মেয়ের দিকে তাকাবি না, দুটো মেয়েকে পাত্তা দিবি না, তাতে তোকে ফোন করুক, মন খারাপ হলেও পাত্তা দিস না। আজ এই দুটো মেয়েও বেঁচে যাবে, তুইও বেঁচে যাবি, তোদের তিনজনেরই জীবন না শান্তিতে হবে। আজকে এই তিনজনাই কি করছে বলতো, কেউ কারোর কথা শুনছে, মানে কেউ কারোর মা বাবার কথা শুনছে না, নিজেদের মতে চলছে, ভালোবাসা ভালো, এরা সংসার করার জন্য আসেনি, এরা একটা জিনিস ভালো জানে, বিছানার ওই যে বেডে যে সুখটা সেটা, আর মাল খাবো, সিগারেট খাবো, ব্যাস। সংসারের মধ্যে থাকতে গেলে শুধু বিছানা বেড নয়, অনেক কিছু থাকে, তাই না? সংসার ধর্ম বড় ধর্ম, এর থেকে বড় কিছু হয় না। তোরা পারবি না এই ধর্ম পালন করতে। তোদের যা দেখে নিলাম এই 3টে বছরে সবকিছু বুঝে গেছি, আর বুঝাতে হবে না, ঠিক আছে? 3টে বছরেও তুই শুধরালি না। আর এই মেয়ে দুটো সত্যি, দুটো মেয়ের ঘড়ি কাটেনি, তোর মা যা বস করেছে।
ভালোবাসায় পড়লাম। তো লাইভে আসছি বন্ধুরা, আমার ঈশানীকেও কিছু বলার আছে। যাই হয়ে যাক ভাই, ভালোবাসা, ওরে আমার ভালোবাসার মুখে ঝাঁটার বাড়ি। তোমরা বলো না যে গাল দিয়ে আবার সাধু মারাতে এসছো, তো সেটা নিয়ে আমি লাইভে আসবো, ঠিক আছে? আর একজন প্রশ্ন করেছো যে 3 মাস টাইম কি, কলকাতায় সংসার কি, তোমরা বুঝতে পারোনি আমার ভিডিও, তো সেটা আমি লাইভে ক্লিয়ার করবো। তো ব্যস্ত আছি প্রচন্ডভাবে, রান্না করতে যাবো এক্ষুনি। এই ড্রেসটা শুধু ছাড়বো, রান্না করবো। কালকের জামা কাপড় কাচবো, সেটাও ভিজিয়ে রাখবো। মানে অনেক সকালে উঠতে হবে কাচাকুচি করে, মানে কেননা সকালে ভিজিয়ে এই সকাল সকাল কাচলে পরিষ্কার পরিচ্ছন্ন হবে না, তো একটু ভিজিয়ে রাখবো, কাল সকালে কাচবো। সকাল শুধু ভাত করবো, আমরা চারজনাই বেরিয়ে যাবো, কাজ আছে। তো চলো টাটা, লাইভে দেখা হচ্ছে। রান্না বান্না করে খেয়ে দিয়ে যতই তাড়াতাড়ি করার চেষ্টা করবো, আসছি লাইভে। তো চলো, আর আবার একটা কথা বলছি, শোন, অন্যের ক্ষতি করতে যাস না, ঠিক আছে? অন্যের ক্ষতি করলে এরকম করে গাড্ডায় পড়তে হয়, যে গাড্ডায় পড়তে যাচ্ছিস আবারও সেটা উঠে আসতে পারবি না, ঠিক আছে? তো চলো টাটা, সবাই ভালো থেকো। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, আবার লাইভেও আসছি। আর আমি টাইম দিতে পারছি না, 10টা নইলে 11:30 এটুকুর মধ্যে আসবো। আমি তো থাকি আধ ঘন্টা কি 0.75 ঘন্টা এরকম থাকি, তো এটুকুর মধ্যে আসছি। 11:30 কি 10টার মধ্যে আসার চেষ্টা করছি, বা 10:45টাও আসার চেষ্টা করছি। তো চলো টাটা সবাইকে।